নমস্কার, আমি বিশাখা শপিংব্যাগ সেন্টার থেকে বলছি পরিতোষ। তো বন্ধুরা, আজকে তোমাদের আমি দেখাবো 29 ইঞ্চি ব্যাগের বডি হবে, 29 ইঞ্চি ব্যাগের বডি হবে, 12 ইঞ্চি আর 29 ইঞ্চি। তো এইটা আমি দেখাবো কিভাবে কাটতে হবে দেখাবো। আর তার আগে বলে নিই যে বিষয়টা তোমাদের, এটা কিন্তু অনেকটাই প্রত্যেকেরই আর কি জানার প্রয়োজন আছে। হ্যাঁ, যারা নূতন ব্যবসা করছো তাদের কিন্তু জানার প্রয়োজন আছে। তো সেটা কি দেখো, এই যে কাপড়টা আমি খুলেছি, আমার এই সাইডটায় আছে 29 আর ওই সাইডটা আছে 25। তো এইবারে এইটা আমি কিভাবে সোজা করব, এটা আমি কিভাবে সোজা করব সেটা আমি বলবো। আর কাটাটা আমি পুরো একদম ফুল কাটাটা দেখাবো, তোমরা ভিডিওটা ফুল দেখো, দেখলে বুঝতে পারবে কিভাবে কাটছি। তোমাদের যদি এরকম অর্ডার আসে তোমরা কিন্তু কাটতে পারবে। তো বন্ধুরা দেখো, ফলো করো, আমার এখানে আছে 29, এই সাইডটা আছে কিন্তু 25। তো এইবারে 25-এর দিকে ধরতে হবে, ওই সাইডটা 29 ধরতে হবে। আমার এই সাইডটায় আসবে তখন ভাঁজ, এখান থেকে ভাঁজটা শুরু হবে, এটা কিন্তু খেয়াল করবে। তো যখনই কিন্তু কাপড়গুলো অনেক সময় কিন্তু কাপড়ের এরকম কাটা থাকে, তো সেইগুলো মেলাতে গেলে অনেক লোকে সোজা করতে যায়, এই করতে যায়, এগুলো কিন্তু করতে লাগবে না, একেবারেই কেটে যাবে, একেবারেই এটা কেটে যাবে। তো দেখো শুরু করছি, দেখো ভালো করে খেয়াল করো। আমি কিন্তু খুব এই যে আমি কিন্তু যে এই যে এইটা অনেকেই আমার কাছে ফোন করে যে এটা আমি কাটবো কিভাবে, এটা সমান করব কিভাবে। তো তাদের আজকে বলবো যে আমি যেভাবে করছি ঠিক তোমরাও সেইভাবে করবে, দেখবে তোমাদের ঠিক হয়ে যাবে। তো ওই সাইডটা 29 নেব। ভিডিওটা পুরো একদম ফুল দেখো, দেখলে বুঝতে পারবে। এইবারে এখানে আমি 29 নিলাম, দেখো এখানে কিন্তু ভাঁজটা অটোমেটিক্যালি পড়ে গেল, এই যে ভাঁজটা কিন্তু পড়ে গেছে। এইবারে এখানে আমি পাল্টিটা মারবো, দেখো এই ভালো করে খেয়াল করো, এইভাবে ভাঁজটা মেরে নিতে হবে সবসময়। এই যে কানা, এই কানা আর এই যে যারা ভাঁজটা আমি দিচ্ছি না, এর কানাটা সবসময় সমান করে রাখতে হবে, ঠিক আছে? সমান সমান করে রাখতে হবে। হ্যাঁ, তো যাই হোক, এইভাবে ভাঁজটা মেরে নেবে। হ্যাঁ, ভিডিওগুলো একটু ধৈর্য ধরে ফুল দেখো, দেখলে বুঝতে পারবে।
যাই হোক, আমি অনেক কাটবো, হ্যাঁ, আমি এটা তোমাদের কেটে দেখাচ্ছি, ঠিক আছে। দেখো এই যে কেটে দিয়েছি পাশ, হ্যাঁ, এই যে পাশ কেটে দিয়েছি। দেখো এই উল্টে নিলাম। প্রথমে 72টাকে 36 করে দেবো, খেয়াল করো 72টাকে আমি 36 করে দিয়েছি, ঠিক আছে। দেখো এই কেটে দিয়েছি। প্রত্যেকবারে যখনই কিন্তু বডি কাটবে তখনই কিন্তু তোমাদের এইভাবে উল্টে নিতে হবে। উল্টে মানে হচ্ছে সবসময় একটা পিঠ করতে হবে, হ্যাঁ, এটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। হ্যাঁ দেখো এই যে 36 করে দিয়েছি। 36-এর পরে এইবারে এইটা আমি এইভাবে 12 করে দেবো। দেখো এই যে 12 করে দিচ্ছি, ঠিক আছে। এই তার আগে বলে নেই একটা কথা, দেখো এখানে যখনই মাপটা নেবে তখনই কিন্তু পায়ে চাপবে, এই যে পায়ে চাপ দিয়ে ধরবে, ঠিক আছে। এখানে এসে এইভাবে এবারে এইভাবে মেপে নেবে 12, ঠিক আছে। এই হয়ে গেল। এইবারে এখানে ঠিক হাতটা দিয়ে রেখে দেবে, দিয়ে এইভাবে তোমরা কেটে দেবে, এই হয়ে গেল। এইবারে এইটা এই যে আমি দুটো ধরলাম, ধরে এইভাবে সমান করে দেবে, দিয়ে আমার কিন্তু পায়ে চেপে রেখেছি, এখানে আমি হাত দিয়ে এই একটু ডলে নেবে, সবসময় এরকম ছুরি দিয়ে এই ডলে দিয়ে দেবে, দিয়ে এইভাবে কেটে দেবে, হয়ে গেল। তাহলে বুঝতে পারলে? দেখো আমাদের কিন্তু হয়ে গেল কাটা কমপ্লিট। এই এখানে দেখো একটা জিনিস তোমাদের দেখাই, এই যে এটা 29, এইটা 12, এটা কিন্তু বেনারসি কাপড়ের bag. এই যে বেনারসি কাপড়ের যে ব্যাগগুলো তিনটে সাইজ হয়, তিনটে সাইজ হয়, আমার জানা আছে তিনটে সাইজ। এইবারে কোনটা কোনটা সবসময় বেশি হয়, 12টা মানে 12 24 যেটা আমরা কিনতে পাই, যেটা অফসেট মানে ডিজাইন করা থাকে, এটা হচ্ছে 12 24। এর বাইরে যদি কোনো সাইজ হয় তাহলে তোমার কিন্তু রোল থেকে কাটতে হবে, রোল থেকে কেটে তোমাকে করে দিতে হবে। তো রোল থেকে কেটে করে দিতে হবে, সেটা 29 হতে পারে, 27 হতে পারে, আর 24 হতে পারে। তো যাই হোক, আমি 29 ইঞ্চি কেটেছি। তোমাদের যদি প্রয়োজন হয় তোমরা এইভাবে কাটতে পারো।
ঠিক আছে? তো দেখলে কাটাটা। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত। যারা চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবে, আর এই ধরনের ভিডিওগুলো তোমাদের সাথে কাছে যায় সেটা করে রেখে দেবে, অবশ্যই করে রেখে দেবে। আর ফুল ভিডিওগুলো দেখবে, দেখলে বুঝতে পারবে। যারা ব্যবসা করার ইচ্ছুক অবশ্যই কিন্তু বিশাখা শপিংব্যাগ সেন্টার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবে।